আজকে এক বড় ভাইয়ের ভিডিও দেখছি, আমার থেকে অনেক ভালো লাগছে। আসলে এতদিন যতগুলো ভিডিও দেখছি, মানে এক একজনের এক এক কথা, এক একজনের এক এক কথা, মাথা পুরা আউলা জাউলা হয়ে যায়, ঠিক আছে? এ বলে এভাবে চলো, ও বলে ওভাবে চলো। আজকে যে ভাইয়ের ভিডিওটা আমি দেখছি অনেক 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 ভালো লাগছে এবং উনি সবগুলা কথাই সত্যি বলছে। আসলে আমাদের ভিডিওগুলো কবে ভাইরাল হয় না কবে ভাইরাল হয় এটার কোনো গ্যারান্টি নাই, হয়তো নাও হইতে পারে, হয়তো আমরা বুড়ো হয়ে যাবো, আমাদের বাচ্চা কাচ্চা বড় হবে, তো ওই সময় ভিডিওটা ভাইরাল হবে, আবার নয়তো এর আগেও ভিডিও ভাইরাল হতে পারে। কিন্তু ভাইরাল হওয়াটা হচ্ছে কথা, কিন্তু ভাইরাল কবে হবে আপনি আমি আমরা কেউই জানি না। কিন্তু এই জন্য আমরা কী করি, আমরা টাকা ইনভেস্ট করি। আমাদের উচিত হচ্ছে কি যে আমরা ভাইরাল হওয়ার পরে ওখান থেকে টাকা দিয়ে আমরা বা কোয়ালিটিপূর্ণ ভালো একটা মোবাইল কিনা, ভিডিও করার জন্য স্ট্যান্ড কিনা। কিন্তু না, এখন দেখা যাইতেছে কি আমরা অনেকেই মাইক্রোফোন কিনে ফেলতেছি, দামি দামি মোবাইল কিনতে চাইতেছি। অনেকে কী করে, আমি আইফোন নিব, আইফোনে সেই ভিডিও হয়, সেই ছবি উঠে, আমি ভাইরাল। আসলে এগুলো ভুল ধারণা, ঠিক আছে? ওই ভাইটা এটাই বুঝতে চাইছে যে তুমি যদি ভাইরাল হও, তোমার হাতে যে ফোনটা আছে এটাতে তুমি ভাইরাল হবে, এরপর তোমার ওই ইনকামের টাকা দিয়ে তুমি ভালো মোবাইল কিনো, কোনো সমস্যা নাই। শুধু শুধু টাকা ইনভেস্ট করার তো কোনো দরকার নাই, ঠিক আছে? ভাইরাল যদি এতই সহজ হইতো মানুষ মাঝপথে আসি ছাড়ি দিত না।